এই কঙ্কালেশ্বরী কালী মন্দিরটি কিন্তু প্রায় 1913 খ্রিস্টাব্দে বর্ধমান শহরে প্রতিষ্ঠিত হয়। আজকে আমরা চলে এসেছি বর্ধমানের রথতলার কাঞ্চননগরে। এখানে চারিদিকে তোমরা দেখে বুঝতেই পারছো কিছু হচ্ছে, আর কি হচ্ছে, কেন হচ্ছে, কতদিন থাকবে, তার সমস্ত কিছুর তথ্য কিন্তু এই ভিডিওতেই তোমরা পেয়ে যাবে। তাহলে চলো আজকে ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে আমরা চলে এসেছি বর্ধমানের রথতলা কাঞ্চননগরে। কারণ কাঞ্চন উৎসব, রথতলা কাঞ্চন উৎসব আরম্ভ হয়ে গেছে গতকাল থেকে। গতকাল ছিল 28শে জানুয়ারি, 28 থেকে আরম্ভ, ওদিকে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আজকে আমরা তাই চলে এসেছি কাঞ্চননগরে। সেখানে কিন্তু আজকে দ্বিতীয় দিন, আজকে যে বড় উৎসব হচ্ছে কাঞ্চন উৎসবের আজকে দ্বিতীয় দিন আমরা চলে এসেছি। তো সেখানে পুরো তোমাদেরকে সবটা পুরো দেখাবো বলেই আমরা চলে এসেছি। প্রথম দিন আসতে পারিনি, কিন্তু আজকে চলে এসেছি। এখনো 5ই ফেব্রুয়ারি পর্যন্ত টাইম আছে, তোমরা অবশ্যই চলে আসবে। আর এই কাঞ্চন উৎসবের পাশাপাশি তোমরা জানো এখানকার একটা মূল আকর্ষণ হলো, সেটা হলো বিখ্যাত বর্ধমানের বিখ্যাত কঙ্কালেশ্বর কালীবাড়ি। তো সেই কঙ্কালেশ্বর কালী মন্দিরের সামনেই আমরা দাঁড়িয়ে আছি। এখনো ফাংশনটা স্টার্ট হয়নি, সাথে কিন্তু বিশাল বড় মেলা চলছে। আর জানো কাঞ্চন উৎসব মানেই কিন্তু বর্ধমানের একটা বিশাল বড় উৎসব, কারণ এই কাঞ্চন উৎসবে কিন্তু বলিউড থেকে এমনকি সাউথ থেকেও প্রচুর ফিল্ম আর্টিস্ট কিন্তু এখানে আসেন। শুধু ফিল্ম আর্টিস্টরা নয়, সিঙ্গার, বিভিন্ন সিঙ্গাররা তারপর আসেন এখানে। আর খুব বড় বড় শিল্পীরা কিন্তু এখানে আসেন প্রতিদিন, যে কদিন মানে উৎসবটা হবে। তো কালকেই কিন্তু এসেছেন সাউথ থেকে তামান্না ভাটিয়া এসে কালকে উদ্বোধন করে গেছে এই কাঞ্চন উৎসবে। ফের আজকেও কিন্তু আছে, খুব বড় একজন সিঙ্গার আজকে আসবেন। প্রতিদিনই কেউ না কেউ খুব বড় মানুষ, মানে যেগুলো সেলিব্রিটি আর কি, ওনারা কিন্তু আসছেন আর তাদের প্রোগ্রামও হবে। তাহলে চলো আমরা ঘুরে ঘুরে দেখি, আর বিশেষ করে কঙ্কালেশ্বর কালী মন্দিরটা তো অবশ্যই দেখাবো। তো চলো দেরি না করে আমরা ঘুরি। এই কঙ্কালেশ্বর কালী মন্দিরটি কিন্তু প্রায় 1913 খ্রিস্টাব্দে বর্ধমান শহরে প্রতিষ্ঠিত হয়। বর্ধমান শহরের একদম পশ্চিমে নদীগর্ভ থেকে এই কালী মূর্তি পাওয়া যায়, প্রায় 200 বছরের পুরনো। মূর্তিটির বয়স আজ পর্যন্ত নির্ণয় করা হয়নি। মূর্তিটি আসলে 3 ফুট চওড়া ও 5 ফুট লম্বা একটি অখণ্ড পাথর খোদিত বিগ্রহ বিশেষ।
দুই দিকে চারটি করে মোট 8টি হাত আছে। এই মূর্তি, এই কালী মূর্তি কিন্তু খুব বিখ্যাত আর খুব জাগ্রত। বর্ধমানবাসীরা কিন্তু এই মূর্তি খুব মান্য করে এবং এখানে কিন্তু খুব বড় করে পুজো হয়। আর বিভিন্ন বর্ধমান শুধু নয়, বিভিন্ন দূর দূরান্ত থেকেও মানুষ কিন্তু এই মন্দিরে পুজো দিতে আসেন। আর আজকে তোমরা এই সময়তেও দেখতে পাচ্ছ, যেহেতু কাঞ্চন উৎসব হচ্ছে এই কঙ্কালেশ্বরী কালী মন্দিরের সামনে এই মাঠে, তো সেই জন্যে চারিদিকে কিন্তু আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। আর ঠিক কালী মন্দিরের পিছনেই কিন্তু এখানে অন্নভোগ পাওয়া যায় মাত্র 10 টাকায়। যে কেউ এখানে এসে কিন্তু এই অন্নভোগ খেতে পারো মাত্র 10 টাকার মূল্যে। আর ঠিক তার পাশেই রয়েছে একটা বর্ধমানের সব থেকে বড় বৃদ্ধাশ্রম, নবনীর বৃদ্ধাশ্রম। এটা কিন্তু বর্ধমানের সব থেকে বড় বৃদ্ধাশ্রম। আর সেই বৃদ্ধাশ্রমটিকেও দেখো খুব সুন্দর কিন্তু আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। আর সামনেই কিন্তু একদম বড় মেলা এক সাইডে, আর মাঝখানে কিন্তু এই কাঞ্চন উৎসব হচ্ছে। এখনো ফাংশনটা আরম্ভ হয়নি, এবার আরম্ভ হবে আস্তে আস্তে।
এবার তাহলে চলো কঙ্কালেশ্বরী কালী মন্দিরের ঠিক পাশেই যে জলাশয়টা রয়েছে সেখানে যাই। সেখানে চারিদিকে কিন্তু লাইটিং দেখেই আমরা সেখানে গেলাম। গিয়ে দেখলাম দেখো জলের উপরে কি সুন্দর বেশ কিছু মন্দির করা রয়েছে, আর সেখানে কিন্তু ঠাকুর বসানো আছে এবং সেখানে ঠাকুরমশাইরা সেখানে আরও সন্ধ্যা আরতি করছে। আর ডিজে লাইটটাও খুব সুন্দর, আর দুদিকে কিন্তু ফোয়ারা, আর দেখলাম চারিদিকে কিন্তু লাইট দিয়ে সাজানো। আর সেখানে কিন্তু অনেক মানুষ এসে ভিড় করেছেন, আর সেখানে বসে বসে এই সুন্দর দৃশ্যগুলো তারা দেখছেন আর উপভোগ করছেন। ভীষণ সুন্দর মনোরম করে সাজানো হয়েছে। এই জিনিসটা কিন্তু গত বছরে ছিল না, এই বছরে নতুন দেখলাম। তাই তোমরাও দেরি না করে ঝটপট এখানে চলে আসো।
তো আমরা এই ঘাটের ওখান থেকে চলে এলাম। খুব সুন্দর কিন্তু ওখানে আরতিটা হচ্ছে দেখার মতো, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিন্তু খুব ভালো লাগছে। এই জিনিসটা আগে ছিল না, কিন্তু এই জলের মধ্যে এই বছরই দেখলাম নতুন করেছে, খুব সুন্দর করেছে কিন্তু। তো চলো আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। এবার দেখি এখানটায় আর কি কি আছে। পাশে কিন্তু খুব সুন্দর একটা পেট লাভার্সের জন্য একটা জায়গা রয়েছে, বিভিন্ন রকমের পেটস রয়েছে। আগের বছর আমি যখন এসেছিলাম এখানে অনেক অ্যাকোরিয়াম ছিল। তো চলো দেখি ভেতরে কি আছে, দেখি গিয়ে।
তারপরেই আমরা ঢুকে গেলাম পেট লাভার্সদের জন্য একটা সুন্দর জায়গা করা হয়েছে, যেখানে বিভিন্ন রকমের পাখিরা কিন্তু এখানে খাঁচায় রয়েছে। তো সবাই সেখানে আমরা দেখছি। আর এক সাইডে কিন্তু প্রচুর দেখো এখানে গাছ রয়েছে, ফুলের গাছ, পাতাবাহার, বিভিন্ন ধরনের গাছ। আর কিন্তু পাখিদের সাথে সাথে কিন্তু এখানে অনেক ছোট ছোট মাছের অ্যাকোরিয়াম করা আছে। ভীষণ ছোট্ট ছোট্ট মাছ, আবার বড় মাছও আছে, বিভিন্ন রকমের পাখিও আছে, যা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে। এখানে দেখলে তোমরা বুঝতে পারবে খুব ছোট্ট ছোট্ট মাছ কিন্তু এই অ্যাকোরিয়ামটায় ধাপে ধাপে সাজানো আছে, ভীষণ সুন্দর। আর অনেক রকমের মাছ কিন্তু এই জায়গাটা রয়েছে। তো এই জায়গাটা কিন্তু সবার খুব ভালো লাগবে। বিভিন্ন রকমের পাখিরা তো রয়েছে, দেখো ছোট ছোট পাখি, বড় পাখি, বিভিন্ন রকমের নাম না জানা পাখি রয়েছে, আবার টিয়া পাখি, কাকাতুয়া, পায়রা, বিভিন্ন রকমের পায়রা, যেগুলো আমরা চিনতে পেরেছি সেগুলো বললাম। আরও অনেক দেখার জিনিস আছে।
তো এইখানটা তোমাদেরকে আমরা দেখালাম খুব সুন্দর পেট লাভার্সদের জন্য খুব সুন্দর সুন্দর পাখি, তারপরে অ্যাকোরিয়াম মাছ, ছোট ছোট মাছের মতো খুব সুন্দর একটা জায়গা করেছে, ভীষণ সুন্দর দেখতে কিন্তু। এছাড়াও কিন্তু এটা হলো মেলার মাঠের একটা সাইড, এবার আর একটা পোর্শনে কিন্তু বিশাল বড় মেলা বসেছে। আর মাঝখানে আছে কিন্তু সেই স্টেজ করা হয়েছে, মাঝখানে সেই উৎসবটা হচ্ছে কাঞ্চন উৎসব। সামনে কিন্তু অনেকটা জায়গা, চেয়ারও দেওয়া রয়েছে, বসারও ব্যবস্থা রয়েছে। তো এখনো কিন্তু ফাংশনটা স্টার্ট হয়নি। তো চলো আমরা ততক্ষণ মেলাটা একটু ঘুরে দেখি। ওখানে কিন্তু ফাংশনে বেশ জোরে জোরে মিউজিক বাজা আরম্ভ হয়ে গেছে। আজকে কিন্তু অ্যাশ কিং বলে যে খুব ভালো একজন সিঙ্গার, খুব বড় সিঙ্গার, বলিউড সিঙ্গার কিন্তু আসবে আজকে। আর সেই জন্য কিন্তু প্রচুর সিকিউরিটির ব্যবস্থা আছে। কালকে যেমন তামান্না ভাটিয়া এসেছিল, প্রচুর সিকিউরিটি ছিল, পুলিশ গার্ড ফার্ড ছিল, ঠিক সেরকম আজকেও রয়েছে। আর এই মেলাতে যে কদিন মেলাটা চলবে প্রতিদিনই থাকবে, শুধু মেলা নয় মানে কাঞ্চন উৎসব, আর প্রতিদিনই কিন্তু খুব বড় বড় সেলিব্রিটিরা এখানে আসবেন, আর প্রচুর সিকিউরিটির ব্যবস্থা আছে। আর চারিদিকে কিন্তু মানে আলোয় আলো, উৎসব, একটা বড় উৎসব হলো এই কাঞ্চন উৎসব। আর তোমরা জানো তো যে এই কাঞ্চন উৎসবে আসতে গেলে তোমরা কিন্তু বর্ধমানের রথতলায় আসতে হবে। রথতলায় এসে কিন্তু এই কাঞ্চননগর আসতে হবে। কাঞ্চননগরেই কঙ্কালেশ্বরী কালী মন্দিরের সামনেই কিন্তু এই ফাংশনটা হচ্ছে বা কাঞ্চন উৎসব হচ্ছে। এখানে আসাটা খুবই সহজ রাস্তা, যে কাউকে যে কোনো জায়গায় যে কোনো টোটো বা দেখিয়ে দিলে বুঝতে পারবে যে এই কঙ্কালেশ্বর কালী মন্দির কোথায়, বললেই কিন্তু তোমরা এই রথতলার কাঞ্চননগরে এই কঙ্কালেশ্বর কালী মন্দিরের সামনেই কিন্তু এই কাঞ্চন উৎসবটা হচ্ছে। আর এই উৎসবটা চলবে কিন্তু 5ই ফেব্রুয়ারি পর্যন্ত। তাই আর দেরি না করে যারা যারা এখনো আসোনি তারা অবশ্যই ছটপট চলে আসো। বিশেষ করে যারা বর্ধমানে আছো তারা কিন্তু জানোই যে এটা কবে থেকে আরম্ভ হয়েছে। যেমন এটা 28শে জানুয়ারি থেকে আরম্ভ হয়েছে, গতকাল থেকে। আর এই ভিডিওটা কিন্তু আমরা সামনে মানে নেক্সট দিন দেবো, তোমরা পরের দিন দেখতে পাবে। তো অলরেডি 3 দিন কিন্তু হয়ে যাবে। তো সেই হিসাব করে তোমরা কিন্তু সবাই চলে এসো, আর দেরি করো না।
তো চলো আমরা একটু মেলাটায় একটুখানি ঘুরে দেখি। এইদিকেও কিন্তু একটা ছোট্ট মন্দির আছে, সেটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। শুধু এইদিকে একটা মন্দির না, ওইদিকে দূরে আরো একটা ছোট্ট মন্দির দেখা যাচ্ছে। বেশ সুন্দর না? আর এই সব থেকে ভালো কি জিনিস জানো তো, এখানটা দেখো বৃদ্ধাশ্রমটা রয়েছে। এই বৃদ্ধাশ্রমের মানুষগুলো কিন্তু এই কাঞ্চন উৎসব হলে কিন্তু ওরাও খুব আনন্দ পায়, কারণ ওরাও তো একাকিত্বে ভোগে প্রচুর। তো এই উৎসব হলে ওদেরও খুব ভালো লাগে, মন্দিরে পুজোও দেখতে পায়, প্লাস মেলা, প্লাস সাথে ফাংশন। আমার তো মনে হয় ওদের জন্য এটা খুব ভালো জায়গা।
এরপর আমরা আস্তে আস্তে মেলার দিকে ঢুকলাম। তো মেলার দিকে ঢুকতেই দেখো এখানে একজন নিচে বসে আছে, বিক্রি করছে। ছোট ছোটদের খেলনাপাতি রয়েছে, সবই কিন্তু 10 টাকা 20 টাকা থেকে শুরু, বিভিন্ন রকম খেলনাপাতি কিন্তু এখানে রয়েছে। এরপর আস্তে আস্তে মেলার দিকে আমরা ঢুকছি। পরপর পরপর সব দোকান সাজানো রয়েছে। দেখো পপকর্নের দোকান, তারপরে দার্জিলিং মোমোর দোকান, আইসক্রিমের দোকান, তারপরে চায়ের দোকান, যেরকম সব মেলাতে থাকে এখানেও সেরকম আছে। তোমরাও আমাদের সাথে কিন্তু পুরো মেলাটা ঘুরে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো এবার আস্তে আস্তে আরও মেলার ভিতরের দিকে আমরা প্রবেশ করি।
একটা সফট টয়েসের দোকান দিয়েছে, এত সুন্দর, আর দেখেই ভীষণ ভালো লাগছে। পুতুলগুলো ভীষণ সুন্দর। আর এখানে একটা চুড়ির দোকান দেখো, কত সুন্দর সুন্দর রং বেরঙের চুড়ি। তারপরে জামা কাপড়েরও দোকান রয়েছে এখানে। ফিক্সড প্রাইস, এগুলো সব 100 টাকা করে। এগুলো কি? আচ্ছা গেঞ্জি এগুলো, বা পাতলা উলেন সোয়েটার আর কি, পাতলা, সব 100 টাকা করে। তো তোমরা এখান থেকে জামা কাপড়ও কেনাকাটা করতে পারো বা শীতের জিনিসও কেনাকাটা করতে পারো। আবার এখানে রয়েছে দেখো পালাজো রয়েছে, আর এগুলো সব 100 টাকা করে। বিশেষ করে শীতের পালাজো গুলো বেশি রয়েছে, সব 100 টাকা করে। আর পাশে দেখতে পাচ্ছি একটা ভীষণ সুন্দর ব্যাগের দোকান, আমার তো চোখ চলে যাচ্ছে একটু দেখি। এই সেই ব্যাগের দোকান, সেই হলুদ ব্যাগটা আছে। দাদা এই ব্যাগটা কত? হ্যাঁ 250।
এদিকে দেখো কত জুয়েলারি, আর মেলাতে তো বলার নয়, প্রচুর জুয়েলারি দোকান। এখানে কাপের দোকান, একটা কাপ দেখি, সে আমার বরের সে কাপ আর কেনা হয়নি, সব মেলায় যাচ্ছি কিনবো বলে, সে পছন্দও আর হয় না, আর কিনতেও আর পারি না। হরেক রকমের কাপ সেট। চলো আজকে তোমার কাপ কিনবোই, আমি একটা কাপ কিনবোই। এই আর একটা কাপের দোকান, চারিদিকে এইদিকে কাপের দোকান, বিভিন্ন রকম, শুধু কাপ প্লেট না, কাঁচেরও গ্লাস রয়েছে, বিভিন্ন রকম প্লেটও রয়েছে কাঁচের। এই কাপগুলো কত করে? এই কাপগুলো একটা, আসো দেখি। ফুলদানিও রয়েছে, প্লাস নানা রকমের বোতলও রয়েছে, ফুলদানিও আছে, বেশ সুন্দর।
মেলার মধ্যে আমি একে একে ঘুরে দেখতে থাকছি, তোমরাও প্লিজ আমার সাথে ঘুরে দেখো। তো সামনেই দেখো একটা ব্যাগের দোকান, কি সুন্দর সুন্দর সব কিন্তু এখানে ব্যাগ রয়েছে। মাত্র 50 টাকা থেকে ব্যাগের দামগুলো শুরু, আর ভীষণ সুন্দর কিন্তু হাতের কাজের ব্যাগের দোকান। তারপরে আস্তে আস্তে যাচ্ছি, দেখো জুয়েলারির দোকান, সে তো প্রচুর জুয়েলারির দোকান, দেখলে চোখ ধাঁধিয়ে যাবে, বিভিন্ন রকমের জুয়েলারি এখানে রয়েছে। আর তার পাশে দেখো এখানেও কিন্তু একটা খেলনার দোকান, তারপরে কাপ প্লেটের দোকান, আর নানান রকম যেরকম হয় মেলাতে সাজানো থাকে আর কি, নানান রকমের জিনিসপত্রের সম্ভার কিন্তু এই মেলাতেও রয়েছে, যেরকম আর মেলাতে থাকে। তো আমরা সেগুলোই ঘুরে ঘুরে দেখতে থাকছি, কারণ এগুলো বিশেষ কিছু কেনার নেই। তো সেগুলো দেখতে ভালো লাগে। যেমন হরেক মাল দেখো ওখানে 20 টাকা, হরেক মাল 40 টাকা, এরকম দোকানও কিন্তু রয়েছে। আবার দেখো মেলার মধ্যে কার্পেটের দোকান, পাপোশের দোকান, এগুলোও কিন্তু আছে। তারপরে দেখলাম সামনে একজন হোমমেড কেক বিক্রি করছে। তো দেখো বাকি সুন্দর সব সাজিয়ে বসে আছে, সব নানা রকমের কিন্তু কেক কিন্তু এখানে পাওয়া যায়। তো আমি সেখানেও জিজ্ঞাসা করলাম, ওখানেও কিন্তু কাপ কেক 30 টাকা, তারপরে এমনি স্লাইস কেকও, সব রকম কেক কিন্তু ওখানেও পাওয়া যায়। তোমরা চাইলে সেখান থেকেও খেয়ে দেখতে পারো। এরপর দেখো সেই জুয়েলারির দোকান, ব্যাগের দোকান আর জুয়েলারির দোকান তো থাকবেই, অজস্র দোকান এখানে। তো সেগুলো দেখছি। আসলে সন্ধ্যের সময় এখন সবে আস্তে আস্তে ভিড়টা বাড়ছে, এরপরে আরও প্রচুর ভিড় জমে যাবে।
ফাংশন কিন্তু পুরো একদম ফুল দমে স্টার্ট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একটু ফাংশনটা দেখাই। খুব সুন্দর একদল কোরাস গাইছে, তো সেটা আমরা দেখছি। তা তোমরাও একটু দেখো, খুব সুন্দর হচ্ছে কিন্তু ফাংশনটা।
ফাংশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
দ্বিতীয় সন্ধ্যায় সকলকে আবারও স্বাগত।
আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর পরপর পরপর প্রোগ্রামগুলো হবে দেখার মতো, কারণ এখানে কিন্তু মাঠে অনেক জায়গা, এখানে বসার সামনে চেয়ারও রয়েছে আর বিশাল বড় মাঠ।
আমরা বর্ধমানবাসী ভীষণভাবে গর্বিত, আনন্দিত এই কাঞ্চন উৎসব।
তো তোমরা যারা বর্ধমানে আছো তারা কিন্তু অবশ্যই দেরি না করে আসো, কারণ খুব ভালো ভালো ফাংশন হচ্ছে, প্রোগ্রামগুলো হচ্ছে দেখার মতো।
একটি বিশেষ অনুরোধ জানাই, মা কঙ্কালেশ্বরীর কালী মন্দিরের কাছে
তোমরা কিন্তু এসে এখানে জয়েন করো, এগুলো দেখো। আর যে বলিউড থেকে যে সেলিব্রিটি যেসব মানুষরা আসছেন, ওদের আসতে একটু দেরি হচ্ছে, কিন্তু ফাংশন কিন্তু স্টার্ট হয়ে গেছে।
যারা মোটর বাইক রেখেছে তাদের অনুরোধ করছি একটু সঠিক জায়গায় সরিয়ে রাখুন।
ওরা কিন্তু এখনো এসে পৌঁছায়নি। আজকে যেমন অ্যাশ কিং আসার কথা, তো এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, চলে আসবে কিছুক্ষণের মধ্যে।
বিশেষ অনুরোধ, মা কঙ্কালেশ্বরীর মন্দিরের কাছে যারা মোটরসাইকেল রেখেছে তারা অনুগ্রহ করে মোটরসাইকেলগুলো সরিয়ে
ফাংশন কিন্তু বেশ ভালোই শুরু হয়ে গেছে, তো আমরা খানিকক্ষণ দেখলাম। তারপরে সামনে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, একদিকে কঙ্কালেশ্বর কালী মন্দির আর একদিকে দেখো নবনীর বৃদ্ধাশ্রম।
কাঞ্চন উৎসব 2025-এর এই ইভিনিং সন্ধ্যায় সকলকে আন্তরিক অভিনন্দন ও স্বাগত।
কি সুন্দর দেখতে লাগছে, আর এত সুন্দর আলোক দিয়ে সাজানো।
আমরা চলে এসেছি আরেকটি
আর এখানে দেখো কত রকমের মানুষ রয়েছে এখানে নিচে, আর তারপরে বেলুন ওঠাচ্ছে, আর এক সাইডে কিন্তু মেলাটা বসেছে।
সমবেত সঙ্গীতে মঞ্চটি মিউজিক একাডেমির শিল্পীদের সমন্বিত আমরা এখন শুনে নেব কাঞ্চন উৎসব
দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এখনো আস্তে আস্তে প্রচুর মানুষ আসছে, সবাই একে একে সব আসছে, এসে এখানে প্রোগ্রাম দেখতে সবাই চলে আসছে।
আনন্দের প্রবাহ। আমরা বেঁচে থাকি, আমরা এই পথে নিজেদের যেন হারিয়ে ফেলি।
চারিদিকের ভিউটা দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে।
সমগ্র বর্ধমান জুড়ে এখন মাতোয়ারা থাকে কাঞ্চন উৎসবে।
চারিদিকে দেখো অনেক রকম স্টল বসেছে, মাঝখানে ফাংশন হচ্ছে, আর একদিকে মেলা আর একদিকে কিন্তু বিভিন্ন রকম বর্ধমানের স্টল বসেছে। যেমন আনন্দমেলা, আনন্দমেলা থেকে স্টল দেওয়া হয়েছে, তারপরে কে রোহিত থেকে স্টল দেওয়া রয়েছে, তারপরে দেখো কেএফসি রয়েছে, আরএফসি রয়েছে, বিভিন্ন রকম খাবারের দোকান। এছাড়া অঞ্জলি জুয়েলার্স থেকেও কিন্তু স্টল দেওয়া রয়েছে।
আমি তাই জিজ্ঞাসিলে তুমি বলো না,
এই ঠান্ডার মধ্যে ঘুরতে ঘুরতে আমাদেরও একটু চা খেতে ইচ্ছা হলো, তো আমরা এখানে সব দুজনে দুটো কফি নিলাম। বেশ কড়া করে কফি করে দিতে বললাম। তো কফি কিন্তু বেশ ভালোই লাগলো, কারণ ঠান্ডার মধ্যে তো কফিটা খেতে বেশ ভালো লাগে। 20 টাকা করে কফির, এক কাপ কফি 20 টাকা করে, তো বেশ ভালো লাগছিল। অনেক চায়ের দোকানও রয়েছে, তন্দুরি চায়ের দোকানও রয়েছে, তারপরে কফির দোকান। তো অন্যান্য জায়গাতে তন্দুরি চা খায়, এখানে কফিটাই খেলাম।
আস্তে আস্তে দেখো প্রচুর লোকের ভিড় বাড়তে থাকছে, কারণ আমরা যখন এসেছিলাম তখন অনেক কম লোক ছিল।
কাঞ্চন উৎসবে উন্মাদনা উদ্দীপনা, একরাশ ভালো লাগা এই বিলের হাওয়ায় আমাদের উৎসাহিত করে।
আস্তে আস্তে দেখো প্রচুর লোক বেড়ে যাচ্ছে, কারণ এখন যে ফাংশনটা চলছে একের পর এক আমরা গান শুনছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমরা আকণ্ঠ পান করি কাঞ্চন উৎসবের এই মহিমাময়।
আর যে সেলিব্রিটি অ্যাশ কিং আসার কথা, উনি আর কিছুক্ষণের মধ্যেই এসে পড়বেন, ওই জন্য তখন আরো ভিড় হয়ে যাবে।
আমরা ভুলে যাই সকল দুঃখ কষ্ট, ভুলে যাই যত ক্লান্তি।
আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ গান শুনছি, ভালো লাগছে। আর সত্যি কথা বলতে তোমরা যারা এই বর্ধমানে আছো বা দূর থেকে আসবে তারা কিন্তু এরকম ঠিক 6টার দিকেই চলে আসো, তাহলে কিন্তু বেশ জমজমাটি মেলা শুরু হয়ে যাবে।
আমরা মেতে উঠি কাঞ্চন উৎসবের এই কাঞ্চন উৎসব মানে আমাদের পরিবেশনায় উদ্দীপনা, আনন্দ, একটা উত্তেজনা উৎসাহ করে রাখে।
আর এখানে কিন্তু বসে বসে ফাংশন দেখতে কিন্তু বেশ ভালোই লাগবে। আর ঠান্ডাটা একটু যেহেতু কম আছে সেই কারণে আরো ভালো লাগে।
সেই কারণে কাঞ্চন উৎসবে বারে বারে ফিরে আসি।
প্রচুর দেখতে পাচ্ছ চারিদিকে কত লোক হয়ে গেছে।
আমাদের আজকের দুবারের প্রখ্যাত শিল্পী অ্যাশকিং,
বিশেষ করে আর এই সন্ধ্যা আরতিটা দিয়েই কিন্তু এই মেলার আকর্ষণটা কিন্তু অনেক বাড়িয়ে দিয়েছে। এই বর্ধমানের এই কাঞ্চন উৎসব ওটার জন্যই যেন আরো অনেক বেড়ে গেছে।
তার কণ্ঠে আমরা শুনে নেব সঙ্গীত। এখন আঞ্চলিক শিল্পীদের পরিবেশিত অনুষ্ঠান আমরা বিশেষভাবে জানিয়ে রাখি, ভারতীয় সংবিধানের ৭৫তম বর্ষকে স্মরণ করবার জন্য আমাদের কাঞ্চন উৎসব ২০২৫কে আমরা উৎসর্গ করেছি।
আর এখানে দেখো কি সব আলোক নিয়ে ওরা খেলছে বা উপরের দিকে ছুটছে, আমরা তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। বেলুনও ওড়াচ্ছে, ওইগুলোই দেখছি। ওটা কি বলতো, ওগুলো খালি ওইগুলো করে ছুটছে উপরের দিকে, একটা লাইটের মতো উঁচু করছে, যতটা উঁচু করবে ততটা উঁচুতে যাবে।
সংবিধান মানে আমাদের জীবন।
আমি আর আমার বর এই মেলার মধ্যে ঘুরে বেড়াচ্ছি, আর চারিদিকে সব ফাংশন হচ্ছে, এখানে গানও শুনছি আর ঘুরেও বেড়াচ্ছি। আস্তে আস্তে কিন্তু প্রচুর লোক বাড়ছে। আর এই ঠান্ডার সময় কিন্তু এটাই ভালো লাগে যে কোনো ফাংশন শুনতে বা বেশ আনন্দ লাগে। আর বিশেষ করে এখানে যে সেলিব্রিটিরা আসছেন তাদের জন্য যেন মেলার আকর্ষণটা আরো বেশি। আর সে আজকে যে অ্যাশ কিং আসার কথা, উনি আর কিছুক্ষণের মধ্যেই এসে পড়বে।
আর আমরা যে এই তোমাদের জন্য এই ভিডিওগুলো করছি, সত্যি কথা বলতে আমরা বারুইপুরে ছিলাম, আর কাঞ্চন উৎসবটা আরম্ভ হয়েছে গতকাল থেকে। তো সে গতকালটা আর এসে পৌঁছতে পারিনি, ওই জন্য আমরা সেকেন্ড দিনেই চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদেরকে ইনফরমেশনটা দেবো বলে, যাতে তোমরা আগে থাকতে আসতে পারো। তো সেই কারণে এর মধ্যেখানে কিন্তু মাঘ উৎসব হয়ে গেছে, আমরা তোমাদেরকে দেখাতে পারিনি, সরি ওটা আসতে পারিনি, কিন্তু তোমাদেরকে কিন্তু আমরা বলে দিয়েছিলাম যে মাঘ উৎসবের কথা। তো এরকম আরো নতুন নতুন ওরকম অনেক ভিডিও আমরা আনবো। বিশেষ করে নেক্সট একটা ভিডিওতে আমরা আনতে চলেছি একটা বিশেষ সুখবর, বিশেষ আকর্ষণ, সেটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তোমরা কিন্তু সবাই এভাবেই পাশে থেকো, আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, আর কেননা তোমাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো আমরা বানাই, তো যাতে তোমাদের ভালো লাগে, আনন্দও পাও, সেই কারণে আরো বিশেষ করে। আর এই বর্ধমানবাসীরাই আরো অনেক কিছু, বর্ধমানবাসীদের জন্যই বিশেষ করে আরো, কারণ অনেকেই জানে না যে এই কোন মেলা বা কোথায় কোন অনুষ্ঠান হচ্ছে বা নতুন কি হয়েছে, সেগুলো অনেকেই জানেন না। তা বিশেষ করে তারা যাতে জানতে পারে, আমরা সেজন্যই আরো বিশেষ করে ভিডিওগুলো করি। তোমরা কিন্তু এভাবেই আমাদের পাশে থেকো। কেন ঘুরছি আমরা, এই চা খেয়ে নিলাম জানো তো, চা না ওটা সরি, ওটা কফি ছিল, কফি খেয়ে নিয়েছি, কফি খেয়ে আর এই ঘুরছি। ঠান্ডাটা নেই, একদমই ঠান্ডাটা লাগছে না। তো এখানে দেখো গান হচ্ছে, আমরা দেখছি। আর এখানে একটা গাড়ি এলো, মনে হয় এর মধ্যে কোনো আসতে পারে না, এটা তো আইসিইউ, এটা কোনো এমার্জেন্সি। এ বাবা না না, ওটা একটা অ্যাম্বুলেন্স। আমরা ভাবছি কোনো গাড়ি এলেই হয়তো সেই মানে আসছে, অ্যাসকিং আসছে। কালকে আসার বেশি ইচ্ছে ছিল, কালকে তামান্না ভাটিয়া এসেছিল, দেখার ইচ্ছে ছিল, কিন্তু কালকে কোনো এক কারণে আসতে পারেনি, ওই জন্য আজকে এলাম। আর মাঝে মাঝে না প্রচন্ড মিউজিক হচ্ছে, মাঝে মাঝে আমরা স্কিপ করে দিচ্ছি, দিয়ে আমরা বাড়িতে গিয়ে এডিট করে দেবো। আর এখানে যে গানটা তোমরা শুনতে পাচ্ছ ডাইরেক্ট কিন্তু হচ্ছে, মানে নিজেরাই শিল্পীরা নিজেরাই গান করছে, আমরা সেগুলো কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
আমি তখন কথা বলছিলাম, খুব জোরে সাউন্ড হচ্ছিল। এই দেখো সে এইখানে ফাংশন হচ্ছে, ফাংশনে কিন্তু খুব সুন্দর গান হচ্ছে। আর এখানে কিন্তু শিল্পীরা নিজেরাই গান করছেন, কোনো বাইরের মিউজিক নয়। দেখো নিজেরাই গান করছে, স্টেজে কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে। তো সেই গানটাও তোমাদেরকে একটু শুনিয়ে দিলাম, কারণ ফাংশনটা কিন্তু অনেক বড়, আমরা একটু সময় শুনেছিলাম।
আমরা তো রথতলা থেকে চলে এসেছি। আসলে আমাদের ইচ্ছা ছিল যে আরেকটু দেখে যাব, বেশ অনেকটা রাত অবধিই ছিলাম, পুরো 7:30 7:45 পর্যন্ত ছিলাম, কিন্তু তখনও সে অ্যাশকিং এসে পৌঁছালো না, তো ওই জন্য আমাদের আর দেখা হলো না। আর ঠান্ডাটাও বাড়তে থাকছে, তো ওই জন্য আমরা চলে এলাম। আর কিন্তু মেলা কিন্তু বিশাল জমজমাট, কারণ প্রচুর লোকে ভিড় হচ্ছে, কারণ অ্যাশ কিংয়ের গান তো ভীষণ বিখ্যাত, সবাই জানো, কি বাংলায় কি হিন্দি সব জায়গাতেই ওনার নাম শোনা যায়। তো যাই হোক, তোমরা যারা এই মেলায় আসবে তারা একটু যদি সেলিব্রিটিদের গান শোনার জন্য তোমরা যদি আসো তাহলে কিন্তু একটু রাতের দিকে আসবে, 7টার পর আসবে, তাহলে কিন্তু ভালো হবে। আর যদি বলো শুধু মেলা দেখবো বা কঙ্কালেশ্বরী কালী মন্দিরের জন্যই আসবে, তাহলে তোমরা বেলাবেলি চলে আসতে পারো। আর মূলত ফাংশনটা কিন্তু বিকেল থেকেই আরম্ভ হয়ে যাচ্ছে, যে বিভিন্ন রকম নাচ গান আর সবাই করছে সেগুলো কিন্তু বিকেল থেকেই আরম্ভ হয়ে যাচ্ছে, কিন্তু সেলিব্রিটিদের অনুষ্ঠান একটু রাতের দিকে হচ্ছে সেই কারণে। তো আমরা এই ঠান্ডায় আর থাকলাম না, বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা যতটা সম্ভব তোমাদেরকে পুরো কাঞ্চন উৎসব দেখানোর চেষ্টা করেছি। আর পুরো গোটা রথতলায় তো পুরো লাইট দিয়ে সাজানো, তোমরা যেভাবে রাস্তা বরাবর যাবে তো ঠিক সেভাবেই দেখবে লাইটিং করা আছে, ওই লাইটিং দেখে দেখেই যাবে। গাড়ি পার্কিংয়ের জায়গা আলাদা আছে, দু চাকা চার চাকা সবই পার্কিং করতে পারো। আর সেখান থেকে একটুখানি হেঁটে যে কাঞ্চন উৎসবে ওখানে যেতে হবে। তো যাই হোক, আর ওখানে হ্যাঁ পার্কিং চার্জটা বলে দিই, পার্কিং চার্জ কিন্তু 20 টাকা করে। আর মেলা ঢোকার কোনো ওসবের টিকিট ফিকিট লাগে না, শুধুমাত্র পার্কিং চার্জ 20 টাকা। তো যাই হোক, আমরা ওখানে বেশ ভালোই লাগলো, বেশ এবারে দারুণ লেগেছে। বিশেষ করে মূল আকর্ষণ তোমাদের তো আগেই বলেছি, যেটা ওখানে কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছে ঘাটে, কঙ্কালেশ্বরী কালী মন্দিরের পাশেই তোমরা জানো একটা বড় জলাশয় আছে, সেখানে কিন্তু ঘাটে খুব সুন্দর সন্ধ্যা আরতি হচ্ছে। তা এটা দেখার জন্য বিশেষ করে তোমরা সন্ধ্যের দিকে যেতে পারো। তো আর ভিডিওটাকে আর বাড়ালাম না। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তো একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এরকম আরও নিত্য নতুন ভিডিও আমরা আরও তোমাদেরকে দেবো। আর একটা কথা, তার সাথে কিন্তু মাঝে মাঝে আমরা ঘরোয়া ব্লগও বানাই, তোমরা প্লিজ সেই ঘরোয়া ব্লগগুলোকেও দেখো, ওগুলোও তোমাদের আশা করছি ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিও।